Very good morning, welcome back to our channel, welcome to another vlog of Amader Rojnamcha. তো আজকে হচ্ছে বিজয়া দশমী। আমাদের সমস্ত সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা এই ভিডিও দেখছো সবাইকে বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবার জীবন আনন্দে ভরে উঠুক, সবার সব মনস্কামনা পূর্ণ হোক, এটাই আমাদের প্রার্থনা মা দুর্গার কাছে। আসছে বছর আবার হবে, একটা বছরের অপেক্ষা, দেখতে দেখতেই সময় কেটে যাব। তো গতকাল তো আমি বেজুর থেকে ফিরে এসেছি, বাড়ি ফিরতে ওই সাড়ে সাতটা হয়েছে। তো এসে প্রচন্ডই টায়ার্ড হয়ে গেছিলাম, আর তারপরে মানে শুয়েই ছিলাম, ফোন চার্জ দিচ্ছিলাম, ভিডিওগুলো এডিট করছিলাম, আর তারপরে আর ব্লগিং করা হয়নি। তো এখন বাজে হচ্ছে সকাল দশটা, আর আমি যাচ্ছি প্রোগ্রামে। আমার প্রোগ্রাম আছে কামাল গাজীর কাছে, গড়িয়া কামাল গাজীর কাছে, তো সেখানে যাচ্ছি। সকাল থেকে অল্প বিস্তর বৃষ্টিও হচ্ছে, আর চন্দ্রিমা বললো ওদের গ্রামেও খুব বৃষ্টি হয়েছে। তো তো ওদের ওখানে তো আজকে সন্ধ্যেবেলা প্রতিমা নিরঞ্জন হবে, সিঁদুর খেলা হবে। তো আমার তো থাকা হবে না, আমি ভিডিওতেই দেখে নেব। আর এদিকে মণ্ডপে মন্ত্রোচ্চারণ হচ্ছে, একটু পরে দশমীর পুজো শুরু হবে। তো এই এই পুজো আসছে, পুজো আসছে, পুজো আসছে, পুজো এসে গেলে আর নিমিষের মধ্যে শেষ। এই ষষ্ঠী এলো, ঠাকুর দেখতে গেলাম, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, কি এটাই জীবন, আসবে যাবে, আসবে যাবে। তো চলো আর দেরি করি না, রাস্তাঘাটে কি অবস্থা, গাড়ি ঘোড়া কিরকম আছে না আছে জানি না, বেরিয়ে পড়ি, তারপরে আর সারাদিন থাকো আমাদের সঙ্গে। কালকে অবধি এত আওয়াজ, হই হট্টগোল সবকিছু চলছিল, এবং আজকে পুরো নিস্তব্ধ। এটাই অদ্ভুত লাগে, তিন দিন চার দিন এত হই হট্টগোলের পরে একদম নিশ্চুপ একদম। তাও তো এখন আলো আছে, সন্ধেবেলার প্রতিমা নিরঞ্জনের পর সব আলোগুলো নিভে যাবে। এইটা একটা কন্ট্রাস্ট লাগে, হঠাৎ পুরো অন্ধকার। এখানেও আমাদের মণ্ডপেও পুজো হয়ে চলছে, হয়ে গেছে সব পুজো। আমি যাই কাজে, আবার একটা বছরের অপেক্ষা। রাস্তাঘাট এতটাই ফাঁকা, আমি করুণাময়ী থেকে দশটা পনেরোয় বাসে উঠেছি, আর এখানে অজয়নগরে আমি দশটা চল্লিশের মধ্যে পৌঁছে গেছি। পুরো ফাঁকা রাস্তা। তো এখান থেকে চলে এসেছি একটা বাসে, এবং আর একটা বাস করে চলে যাব কামালগাজী। এদিকে আকাশে নীল আকাশও আছে, আবার এদিকে কালো মেঘও আছে, দুটো মিলিয়েই চলছে।
গুড মর্নিং বন্ধুরা, রোজনামচার আর একটা ব্লগে স্বাগত। আর এখানে আজকে শুভ বিজয়া দশমী, সবাইকে বিজয়ার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আর এই যে দেখো, এখানে কাল আজকে সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যার ফলে চারদিক ভেজা, বাইরেও ভেজাই, এখনো জল, এখন বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে, কিন্তু মানে আবারও যে কোনো সময় বৃষ্টিটা এসে পড়তে পারে। আর এই যে সেই জন্য আমি এখানে বসে আছি ঘরের মধ্যে, বৃষ্টি পড়লে বেশি বাইরে বেরোনো যায় না। দাঁড়াও দেখাচ্ছি তোমাকে। আর এসে গেছে, বাইরে বৃষ্টি এখন থেমেছে, ঠাকুরের দধিকর্মা হলো। আর এই এখন গরম গরম বেগুনি, বেগুনি না অ্যাকচুয়ালি অর্ক রাগ করে এটাকে বেগুনি বললে, এটা কুমড়োর আর কি, কুমড়ি বলা উচিত হয়তো। আর সোনপাপড়ি, রসগোল্লা আর মুড়ি, এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট।
এই হচ্ছে কামালগাজি বাইপাস ফ্লাইওভার, কামালগাজি মোড় থেকে একটু এগিয়ে, মানে বাইপাসের ওপরে। আর এইখানেই যাব, এই অমৃতা দ্বীপ অ্যাপার্টমেন্ট, এখানেই আজকের অনুষ্ঠান। এখানে এখন দুর্গাপুজোর মন্ত্রোচ্চারণ হচ্ছে। এখন ফ্ল্যাটটা আমাকে খুঁজে বার করতে হবে যে বাড়িতে হবে অনুষ্ঠানটা। চলো যাই ভেতরে। চলে এসেছি যেই বাড়িতে অনুষ্ঠান হবে, এখানটাতেই হবে আমাদের অনুষ্ঠান। একটু পরে আমি সুরটা, ইনস্ট্রুমেন্টটা মিলিয়ে নেবো, আর এখানে সবাই বসবে। অডিয়েন্স এখনো আসেনি, আসবে। সুন্দর করে সাজানো দেয়ালটা। প্রোগ্রাম শেষ করে বেরিয়ে এসেছি, এদিকে তো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি এখন আছি রুবির মোড়ে, তা করে রুবি চলে এসেছি। রুবি থেকে বা দেখি কি পাওয়া যায়। আকাশের অবস্থা খুবই খারাপ, পুরো মেঘ হয়ে আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে, হচ্ছে সাড়ে ছটা, অনেক রাত হয়ে গেছে। তো চতুর্দিকে তো ঢাক বাজছে, সব বিসর্জনের জন্য সব প্রস্তুত বিভিন্ন প্যান্ডেলে। আমি বাড়ি ফিরেছি ওই সাড়ে তিনটে হবে। তো এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, খিদেও পেয়েছিল জব্বর, খেয়ে ঘুমিয়ে পড়েছি। তো উঠে এখন ওই বিগত যে ব্লগগুলো সেগুলো সব রেডি করছি, কারণ বিজুর গ্রামে ওখানে যে ভিডিও করেছি কিন্তু এডিটিং বা কিছু করা হয়নি, কারণ ওখানে নেটের সমস্যা ছিল। তো এখন সব এক একটা করে ছেড়েছি। আজকে সপ্তমীর ভিডিওটা গেছে, আগামীকাল অষ্টমীর ভিডিওটা যাবে। আর চন্দ্রিমার কথা হলো, ওদের ওখানে তো সন্ধেবেলা এখন বরণ হবে, তো আশা করি এখন বরণ হচ্ছে। একটু পরে ফোন করে কথা বলবো।
আর তার মাঝখানে আমি একটু এক্ষুনি এই ভিডিওটা করবার আগে আমাদের প্রথম দিককার যে ভ্লগিংগুলো সেগুলো দেখছিলাম, মানে ডে থ্রি, তিন থার্ড ডে যেদিনকে আমরা ভ্লগ শুরু করি তার তৃতীয় দিন যে ভিডিওটা সেটা দেখছিলাম দু বছর আগে, দু হাজার তেইশ সালে। তো বেশ অদ্ভুত লাগছিল অগস্ট মাসে, দু হাজার তেইশ সালের অগস্ট মাসে, মানে দেখতে দেখতে এটাই হচ্ছিলো যে ছোটোবেলায় সেই লোকের ডায়েরি লিখে রাখতো না, তো ভ্লগিংটা অনেকটা সেই ডায়েরি লিখে রাখার মতো। মানে ডায়েরিটা অনেক বছর পর গিয়ে আবার পড়তে হয়, তখন কী লিখেছিলাম, কী হয়েছে সেদিনকার ঘটনাটা। আর youtube এর দৌলতে এই ভ্লগিংয়ের জন্যে দু বছর আগে আমরা কীরকম ছিলাম, কী করলাম সেদিনকে, সেই জিনিসটা দেখতে বেশ ভারী অন্যরকম একটা ফিলিংস হচ্ছিল। তো যাই, এখন একটু সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করি, খিদে পাচ্ছে, তো চা খাই, রাত্রের ডিনার কী ব্যবস্থা করি। আর ভাবছি একটা ভিডিও করবো, আমার বাজনার ভিডিও, সেটাও ভাবছি। লাস্ট গত সপ্তাহে দিয়েছিলাম একটা পুজোর জন্যে, তো আজকে দেখি একটা ভাবছি একটা ভিডিও করব, তো প্ল্যানিং চলছে।
সকলকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কাছে এই প্রার্থনাই করি। আসছে বছর আবার হবে, আবার বছর বছর এই অপেক্ষাই তো থাকে আমাদের। তো আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। শুভ শারদীয়া, শুভ বিজয়া দশমী।